প্রশ্ন এক, Rearrange the jumble word N H E P T O E L E, name of a media, fill in the first letter. আমাদের এই প্রশ্নে দিয়েছে হলো রিয়ারেঞ্জ থেকে এই প্রশ্নটা এসেছে। আমরা যদি এই যে এলোমেলো ওয়ার্ড যে এখানে দেওয়া রয়েছে এটাকে যদি আমরা একটু সাজাই বা সাজিয়ে লিখি, বা এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এর মাঝে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এটা সাজালে একটা মিডিয়ার নাম হবে। সো এটা কি হবে সেটা আমাদেরকে কিন্তু এখানে তারা আর কি একটা দিক নির্দেশনা দিয়েছে। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যারা আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ আইকিউ পরীক্ষা যারা দেবেন, আপনারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট কিংবা এমটিওএফ অথবা সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আবেদন করলে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষায় মুখোমুখি হতে হবে। সো লিখিত পরীক্ষার সবা সব ট্রেডের জন্য কিন্তু আইকিউ পরীক্ষা বাধ্যতামূলক, অর্থাৎ আইকিউ পরীক্ষা দিয়ে আপনাদেরকে অন্যান্য পরীক্ষা বা অন্যান্য যে ধাপগুলো রয়েছে সেখানে যাইতে হবে। পক্ষান্তরে আমরা অন্যান্য বাহিনীর ক্ষেত্রেও দেখি আইকিউ পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমএফআইএফ এর আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের কিছু গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই আইকিউ প্রশ্নগুলো যদি আপনারা একটু দেখেন বা এই আইকিউ প্রশ্নগুলো যদি একটু বোঝেন, তাহলে আপনারা বিমান সেনা ভর্তি পরীক্ষায় অন্যদের তুলনায় আইকিউ পরীক্ষায় একটা ভালো নম্বর অর্জন করার পাশাপাশি এখানে একটা সিট দখল করতে পারবেন। তো প্রথম প্রশ্নটা তো আমি একটু আগেই আলোচনা করলাম, তাই না, যে রিয়ারেঞ্জ এখানে আমাদের জাম্বেল একটা ওয়ার্ড দেওয়া রয়েছে, অর্থাৎ এলোমেলোভাবে এটা আমাদেরকে সাজানো আছে। তো এটা যদি আমরা একটা সাজাই তাহলে একটা মিডিয়ার নাম হবে আর কি। সো এটা সাজালে কি হয় বা এখানে যে চারটা অপশন দেওয়া রয়েছে আপনারা একটু লক্ষ্য করেন তো এখানে কি এর আনসারটা হবে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এর সঠিক অ্যান্সারটা হয় আমাদের ক নম্বর, অর্থাৎ T E L E P H O N E, অর্থাৎ টেলিফোন। এটা কিন্তু এই যে এখানে N H E P T O E L E, এই যে আমাদের এখানে যে এলোমেলো যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলো আর কি সাজিয়ে লিখলে বা সুন্দর করে লিখলে যেটা হয় সেটা হলো আমাদের telephone, T E L E P H O N E, অর্থাৎ তথা এর সঠিক আনসার মিনস এর সঠিক আনসার আমাদের ক নম্বর এর সঠিক আনসার। সেকেন্ড আরেকটা কোশ্চেন দেখি। দুই নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো কমপ্লিট the series. আচ্ছা, এই সিরিজ টাইপের অঙ্কগুলো খুবই কঠিন, আমরা একটু যদি হালকা জুম করে নিই। আচ্ছা, এখানে বলছিল complete the series seven twenty ten eighteen thirteen sixteen dot dot, অর্থাৎ দুইটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে আমাদের এখানে, দুইটা এখানে প্রশ্নবোধক প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে। আমাদের এখানে কি বসবে সেটা আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। এ নম্বর দেওয়া ছিল eighteen fourteen fourteen sixteen sixteen fourteen, আর হলো ফোরটিন হলো এইটিন। তাহলে এখানে আমাদের কি বসবো নি তাই তা এখানে বলছে, তাই না? সো আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে কিভাবে আমাদের এটা হয়েছে।
Seven twenty, ten eighteen, thirteen sixteen. আসলে এখানে যদি আপনি সাথে সাথে বিশের ব্যবধান করেন তাহলে দেখবেন পরবর্তীতে হয় না, আবার দশের সাথে আঠারোর ব্যবধান করেন তাহলে কিন্তু হয় না, আঠারোর সাথে তেরো এবং তেরোর সাথে ষোলো ব্যবধান করেন তাহলে কিন্তু হয় না। এখানে আমাদের দুইটা সিরিজ লক্ষ্য করতে হবে। এখানে আমরা দেখতে পাই দুইটা সিরিজ রয়েছে। কি কি সিরিজ? একটা হলো বিশের ঘর আর একটা হলো দশের ঘর, বুঝতে পেরেছেন? এই দিক থেকে একটু লক্ষ্য করেন, ষোলো, ষোলোর সাথে দুই যোগ করলে হয় আঠারো, আঠারোর সাথে দুই যোগ করলে হয় কি, I means বিশ হয়। এদিকে যদি লক্ষ্য করেন সাত, সাতের সাথে তিন যোগ করলে হয় দশ, দশের সাথে যদি আপনি তিন যোগ করেন তাহলে হয় তেরো, তেরোর সাথে কত যোগ করলে কত হবে? তেরোর সাথে তিন যোগ করলে চোদ্দো, পনেরো, ষোলো। I hope আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার আপনাদেরকে বোঝাই দিই। দেখুন, আমরা সাধারণত যে এই যে সিরিজ টাইপের যে অঙ্কগুলো করছি বা এরকম যে আইকিউ সমাধান করছি সেগুলো কিন্তু এই দিক থেকেই বারবার আমরা কিন্তু সমাধান করছি, বাট এটা একটু উল্টো দিক থেকে এসেছে। আর এরকম প্রশ্ন যখন আমাদের আসে তখন কিন্তু আমাদের মাথা ঘুরে যায়। এখানে প্রথমে এই সিরিজটার দিকে লক্ষ্য করুন, সেটা হলো এই যে আমাদের এখানে সাত, আমি একটু আন্ডারলাইন করে দিই সাত, তারপরে রয়েছে হলো আমাদের টেন, এরপর রয়েছে হলো থার্টিন, থার্টিন। এর পরবর্তীতে আমাদের এই যে প্রশ্নবোধক যে প্রথম চিহ্নটা দেওয়া রয়েছে এখানে আমাদের কি বসবে সেটাই আমাদেরকে খুঁজে বাড়ি করতে হবে, তাই না? তো এটার দিকে লক্ষ্য করেন, সাতের সাথে তিন যোগ করলে হয় দশ, দশের সাথে তিন যোগ করলে হয় তেরো, তেরোর সাথে কত যোগ করলে তিন যোগ করলে কত হবে ষোলো। I mean এখানে ষোলো দেখেন লক্ষ্য করেন, এই দেখুন প্রথমে এখানে কিন্তু ষোলো দেওয়া রয়েছে, অর্থাৎ বি নম্বরে আমরা পাইলাম ষোলো। দেন পরবর্তীতে আপনি লক্ষ্য করেন বিশ, বিশ থেকে যদি দুই বাদ দেন তাহলে হয় আঠারো, আঠারোর থাইকা দুই বাদ দিলে হয় ষোলো, ষোলোর থাইকা কত বাদ দিলে দুই বাদ দিলে কত হবে? I hope চোদ্দ, মানে চোদ্দো হবে, চোদ্দো দুই ষোলো। অথবা আপনারা যদি এই দিক থেকে যান যে চোদ্দো, চোদ্দো দুই ষোলো, ষোলো দুই আঠারো, আঠারো যোগ দুই টোয়েন্টি। I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন একটু ভিডিওটা স্কিপ করে ব্যাক দিয়ে আরেকবার দেখিয়ে নেন, তাহলে সঠিক অ্যান্সার আমাদের বি আসে, অর্থাৎ সিক্সটিন আর হলো ফোরটিন। I hope আপনারা বুঝতে পেরেছেন। দেন আমরা যদি এর পরবর্তী কোশ্চেনটা দেখি, তিন নম্বর কোশ্চেনটা, আমাদের অনেকেরই এরকম প্রশ্ন আসলে আমরা অনেকেই আর কি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আসলে প্রশ্নের আনসার এটা কীরকম হবে ভাই, বা এটা কীরকম প্রশ্ন। এখানে বলছে হলো বিফোর you look left, এটা সত্য না মিথ্যা, অর্থাৎ ট্রু ফলস থেকে এই প্রশ্নটা দিয়েছে। আমরা ওয়ান সি সেট কিংবা ওয়ান ই সেটে কিন্তু লাস্ট এন্ট্রিতে আপডেট এরকম বেশ কিছু প্রশ্ন দেখতে পাইছি। সো আমরা যারা প্রিপারেশন নিচ্ছি আমরা কিন্তু এই প্রশ্নগুলো দেখে একটু বেশি করে লক্ষ্য দেব, লক্ষ্য করব। সো এটা হলো একটা আর কি আমাদের প্রবাদ বাক্য যে লুক বিফোর you left, মানে হলো ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এরকম আর কি একটা প্রবাদ বাক্য কিন্তু আমাদের আমরা জানি। সো ঠিক সেই প্রবাদ বাক্যটিকে এখানে লিখছে, বাট এটা আর কি এলোমেলো করে লিখেছে বা অগোছালোভাবে লিখেছে। তার মানে এটা কি সত্যি করে এটা সঠিকভাবে লেখা আছে না বেঠিক করে লেখা আছে?
I hope এটা কিন্তু বেঠিক, মানে হলো ভুল করে লেখা আছে। প্রথমে দিয়েছে হলো বিফোর, তারপর ইউ, তারপর লুক, তারপর লেফট, আসলে এইভাবে কিন্তু না। I hope আপনারা বুঝতে পারছেন। এইরকম যে প্রবাদ বাক্যগুলো আছে সেগুলো কিন্তু এইরকম কিন্তু প্রশ্ন আসতে পারে, অথবা এরকম আসতে পারে যে বাংলাদেশের পঁয়ষট্টিটা জেলা, এটা সত্য না মিথ্যা, এরকম কিন্তু আমাদের কোশ্চেনগুলো আসতে পারে। সো আপনারা এগুলো একটু ভালো করে দেখে যাবেন নি। এরপর চার নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন। চার নম্বর প্রশ্ন বলছে হলো একটি পরিবারে পিতা মাতা, কন্যা এবং তিন ছেলে, তিন ছেলের অর্থাৎ তিন ছেলের তিন ছেলের তিন বউ, তাদের প্রত্যেকের তিনজন করে সন্তান হলে ওই পরিবারের সংখ্যা সদস্য মানে সদস্য সংখ্যা কত? এই প্রশ্নটা আমাদেরকে আমাদেরকে আর কি নিচে বলে দেওয়া হয়েছিল যে ভাই এই প্রশ্নটা আমরা বুঝতেছি না বা এই প্রশ্নটা কেমন সমাধান করছেন, আমাদেরকে একটু যদি বোঝাই দেন তাহলে অনেক ভালো হতো। সো এই প্রশ্নটা না বোঝার কোনো কারণ নেই, হয়তো আমরা একটু ব্যাখ্যা সহকারে বুঝি না বা জানি না, এই জন্য আমরা অনেকেই পারি না। এখানে বলছিল একটি পরিবারের পিতা মাতা, তাহলে আপনি একটু নোট করে নেন, একটি পরিবারের পিতা মাতা, এখানে একজন এখানে একজন, তার মানে দুইজন। এখানে আমরা কয়জন পাইলাম? এখানে আমরা দুইজন পাইলাম, এখানে দুইজন। কন্যা এখানে একজন পাইলাম। লিখে নেন প্রথমে দুই যোগ এক, এরপর হলো তিন ছেলে, অর্থাৎ তিন যোগ করেন, যোগ তিন দেন, দেন তিন ছেলের বউ, তিনের পর আবার তিন যোগ দেন, তিন ছেলের বউ, কয়জন? তিনজন ছেলের বউ। এই যে বউটাকে আমি আন্ডারলাইন করে দিই। তাদের প্রত্যেকের করে তাদের প্রত্যেকের তিনজন করে সন্তান রয়েছে, অর্থাৎ তিন যোগ তিন যোগ তিন, অর্থাৎ নয় এখানে দেন। প্রথমে দেন দুই, দুই যোগ এক, এক যোগ তিন, তিন ছেলে, আবার যোগ তিন দেওয়ার পর তিনবার তিন যোগ দেন, তাহলে দেখবেন এর সঠিক অ্যান্সার আসতেছে আঠারো। অর্থাৎ পিতা মাতা দুইজন, কন্যা তিনজন, তিন ছেলে, তাহলে তিন তিন ছয়জন, ছয় তিন নয় জন, আর প্রত্যেকের তিনজন করে সন্তান হলে তিন তিরিখে নয় জন, এই নয় নয় আঠারো। I hope আপনারা বুঝতে পেরেছেন এর সঠিক অ্যান্সার হবে আঠারো। আর এই প্রশ্নগুলো কিন্তু এরকম সহজ সহজ প্রশ্ন আপনাদের সাইফার অ্যাসিস্ট্যান্ট, নন টেকনিক্যাল কিংবা প্রভোস্ট ট্রেডে কিন্তু আপনাদের প্রশ্নগুলো আসবে, এরকমই আইকিউ প্রশ্নগুলো আসবে। সো আপনারা জাস্ট যদি একটু বুদ্ধি দিয়ে খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলো সলভ করেন তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয় ব্রো, তাই না? আমরা পাঁচ নম্বর কোশ্চেনটা দেখি। এটা এখানে বলছিল কোনো নৌকাকে বেশি গতিতে চালাতে বৈঠা ব্যবহার করতে হবে পেছনে, সামনে, ডান পাশে না বাম পাশে? দেখুন আমরা এটা খুব সমা মানে সাধারণভাবে এটা বোঝা যায় যে নৌকাকে যদি আপনি একটু গতি দিয়ে চালাতে চান তাহলে নৌকার বৈঠাকে কোন দিকে বইতে হবে? সামনের দিকে, বাম পাশে, ডান পাশে না পেছনের দিকে?
I hope আপনারা বুঝতে পেরেছেন এর সঠিক অ্যান্সারটা কী হবে। এর সঠিক অ্যান্সার হবে পেছনে। অর্থাৎ পেছন দিকে যদি আপনি বল জোরে জোরে প্রয়োগ করেন তাহলে তো একটা বস্তু সামনের দিকে জোরে জোরে যাইবে, তাই না? সো তাহলে এর সঠিক অ্যান্সার কী হবে নি? এর সঠিক অ্যান্সার হবে আমাদের ক নম্বর, পেছনে। আপনি যদি কোনো নৌকার পেছন দিকে বেশি করে বৈঠা চালান তাহলে ওই নৌকাটি সামনের দিকে বেশি যাবো গা। এরপর ছয় নম্বর কোশ্চেনটা দেখেন। এই ছয় নম্বর কোশ্চেনটা অনেকেরই আর কি একটা ডাউটের কোশ্চেন, একটু ডাউট লাগলেও কিন্তু কোশ্চেনটা আবার সহজ আছে যদি আমরা বুঝি। আচ্ছা, আমি একটু বোঝাই বোঝাই দেবো না, আমি যতটুকু পারি আর কি। এখানে বলছে হলো what is six percent of hundred seven. এই যে মানে এর আর কি ছয় পার্সেন্ট কত, হান্ড্রেড পার্সেন্টের ছয় পার্সেন্ট কত, এটা খুব সহজে যদি আমরা বাহির করি তাহলে এই যে আমি একটা শর্টকাট রুলস দেখে দিই, আপনি এটা ফলো করতে পারেন। এই ছয়ের সাথে এক গুণন দেবেন, ছয় একে ছয়, না না হ্যাঁ ছয় একে ছয়, দেন এই ছয়ের সাথে আবার সাতের গুণন দেবেন, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ ছয় একে ছয় আর হলো ছয় সাতা বিয়াল্লিশ, আর এই যে শূন্য রয়েছে জাস্ট এর মাঝে দশমিক দিয়ে দেবেন, ছয় একে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ সিক্স ইন্টু ফোরটি টু, অর্থাৎ এর সঠিক অ্যান্সার ছয় দশমিক বিয়াল্লিশ। I hope বুঝতে পেরেছেন। তবে এটা সব ক্ষেত্রে আবার প্রয়োগ করেন না, মারা খেয়ে যাবেন। এরপর সাত নম্বর কোশ্চেনে দেখেন, সাত নম্বর প্রশ্ন বলছিল three comma eight comma two comma ten comma one comma twelve প্রশ্নবোধক চিহ্ন দুইটা দেওয়া রয়েছে, তার মানে এরপরে দুইটা সংখ্যা বা দুইটা বর্ণ বা দুইটা ওয়ার্ড কী কী বসবে আমাদেরকে খুঁজে বার করতে হবে। Two eleven, zero fourteen, one nine না জিরো টুয়েলভ। আসলে আমাদের এখানে কি বসবে? আমাদের প্রশ্নটা কিন্তু এরকম, আর এরকম একটা প্রশ্ন কিন্তু আমরা কিছুক্ষণ আগে সলভ করলাম। আমি এখানে তোমাদেরকে বলবো বা আপনাদেরকে বলবো জাস্ট এটা একটু স্কিপ করেন, দেন এর আনসারটা লেখেন। আচ্ছা, আনসারটা মনে হয় লেখা হয়ে গিয়েছে, এখন আমার সাথে মিলাই নেন এর সঠিক অ্যান্সার কি। এর সঠিক অ্যান্সার ব্রো সেটা হলো সি নম্বর আমাদের জিরো আর হলো ফোরটিন। আচ্ছা, কেমনে হলো এটা যদি আমি আপনাদেরকে বোঝাই দেই বা বইলা দেই, ঠিক আমরা এখানে দুইটা সিরিজ নেব বা দুইটা আর কি ইয়া নেব, সেটা হলো কি কি থ্রি টু ওয়ান। এই যে আমি আরেকবার আন্ডারলাইন করে দিই যে থ্রি, এই কি হলো, এই যে থ্রি, তারপর হয়েছিল টু, এই যে টু, এরপর রয়েছে হলো আমাদের ওয়ান, থ্রি টু ওয়ান। এটা হলো একটা সিরিজ, আর একটা হলো এইট টেন আর হলো টুয়েলভ, এটা হলো আর একটা সিরিজ। তাহলে আমরা প্রথম সিরিজটার কাজ করব যেটা আমরা আন্ডারলাইন করলাম থ্রি টু ওয়ান। আচ্ছা, এটা কেমনে হলো? এটা এই দিক দিয়ে যাবে, অর্থাৎ আপনাদের এই দিক দিয়ে যাবে বা এই দিক দিয়েও আসতে পারেন। তিন দুই এক, I mean শূন্য হবে, তাই না? সিম্পল ব্যাপার। শূন্য কোথায় আছে? এই যে এখানে শূন্য দেওয়া রয়েছে, এই যে এখানে শূন্য দেওয়া রয়েছে, তার মানে এখানে শূন্য হবে, হয় এটা উত্তর হবে অথবা এটা উত্তর হবে। আচ্ছা, আমরা দ্বিতীয় লাইনের কাজ করি, সেটা হলো এইট টেন আর হলো টুয়েলভ। আট, আটের সাথে দুই যোগ করলে হয় দশ, দশের সাথে দুই যোগ করলে হয় টুয়েলভ, টুয়েলভের সাথে দুই যোগ করলে কত হবে?
চোদ্দো হবে। তাহলে সঠিক অ্যান্সার কি? সেটা হলো সি। I hope আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ ভাই, ব্রাদার, সিস্টার। জাস্ট একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করে এই প্রশ্নগুলো সলভ সলভ করেন তাহলে বিমান সেনা কেন বলেন, আর্মি, নেভি অথবা আপনি যে কোনো শাখায় পরীক্ষা দেন না কেন, সেখানে কিন্তু এখানে একটা চমলক্ষ নাম্বার অর্জন করা যাবে। ওকে, আচ্ছা, এরপর আট নম্বর কোশ্চেনটা দেখেন, এখানে বলছিল নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? একশো বিশ, একশো পঁয়ষট্টি, একশো তেত্রিশ না একশো বত্রিশ? আমরা অনেকেই ভাবি আইকিউ এ মনে হয় শুধু সাধারণ জ্ঞানেরই কিছু প্রশ্ন থাকবে, না, আইকিউ এ কিন্তু এরকম গণিত, ইংলিশ, ম্যাথমেটিক্যাল টার্মের কিছু কিছু কিন্তু কিছু প্রশ্ন থাকে। সো এটা নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, এটা যদি আমরা বাহির করতে চাই, এদিকে একটু নোট দেখেন, সেটা হলো আমি এখানে একটা হালকা করে নোট দিয়ে রাখি, সেটা হলো পঁচাত্তর পার্সেন্ট কত, সেটা হলো নব্বইয়ের। তাহলে নব্বইয়ের হলো পঁচাত্তর পার্সেন্ট, মানে পঁচাত্তর পার্সেন্ট হলো তোমার আমাদের হলো নব্বইয়ের, তাই না? তাহলে এক পার্সেন্ট সমান কত? এক পার্সেন্ট সমান উপরে নব্বই ডিভাইডেড বাই পঁচাত্তর। তাহলে একশো পার্সেন্ট সমান কত? তাহলে হবে আমরা নব্বই গুণন একশো ডিভাইডেড বাই পঁচাত্তর। আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে পঁচাত্তর আর হলো নব্বই কাটা যায়, সেটা হলো তিন তিরিশ নব্বই আর হলো তিন পঁচিশ পঁচাত্তর। আর এদিকে যদি আমরা কাটাকাটি করি তাহলে চার পঁচিশ একশো, তাহলে চার গুণন তিরিশ, তিন চারে বারো, এর সঠিক অ্যান্সার হলো একশত বিশ। I hope আপনারা বুঝতে পেরেছেন, এর সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর হবে একশত বিশ। এর পরবর্তী কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন বন্ধুরা, এখানে বলছে আমাদের নয় নম্বর প্রশ্ন। আচ্ছা, নয় নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো যোগফল নয় বিয়োগফল সাত হলে সংখ্যা দুটি কত? আপনারা যারা আপনারা যারা টেকনিক্যাল এই শাখায় পরীক্ষা দেবেন বা অন্যান্য শাখায়, যে শাখায় আর কি আমাদের যে ট্রেডে ম্যাথের ম্যাথ থেকে প্রশ্ন হবে আর কি, সো এই ম্যাথমেটিক্যালে কিন্তু অর্থাৎ গণিতে কিন্তু এরকম কিন্তু কিছু প্রশ্ন আসে। সো আপনারা যদি এই প্রশ্নগুলো আগে থেকে একটু সলভ করেন তাহলে আমাদের ভালো হয় না? সো এই প্রশ্নটা এইরকম আমাদেরকে বলছিল যে ভাই এটা আমাদের কেমনে এটা হলো একটা যদি একটু বলেন। তো এখানে বলছিল যোগফল নয় বিয়োগফল সাত, তাহলে এখানে আমাদের মানে চারটা অপশন দেওয়া রয়েছে। আচ্ছা, চার আর হলো শূন্য, চারের সাথে শূন্য যোগ করলে কি হয় আর বিয়োগ করলে কি হয়? আচ্ছা যাই হোক, এখানে দেখে লক্ষ্য করেন, আচ্ছা এটা দেখে লক্ষ্য করেন গ অর্থাৎ সাত, সাতের সাথে এক যোগফল করলে কত হয়? আট হয়, বিয়োগফল করলে কত হয়? ছয় হয়। তার মানে যোগফল নয় মেলে না, সাত মেলে না। ঘ নম্বরের দিকে লক্ষ্য করেন যোগফল অর্থাৎ ছয় যোগ তিন, ছয় যোগ তিন নয় হয় না, ছয় সাত আট নয়, আচ্ছা নয় হয় কিন্তু সাত হয় না। ছয়ের সাথে তিন যোগ করলে নয় হয়, বাট ছয়ের সাথে তিন যদি বিয়োগ করেন তাহলে কিন্তু সাত হয় না। তাহলে এই যে খ নম্বর যে দেওয়া রয়েছে হলো আঠারো, এই এক যোগ আট দিলে যোগফল হয় নয়, আর হলো আটের থেকে এক বাদ দিলে হয় সাত। I hope এর সঠিক অ্যান্সারটা বুঝতে পেরেছেন কেমন কী হলো। এর সঠিক অ্যান্সার আমাদের হবে খ নম্বর ওয়ান এইট, অর্থাৎ এর সঠিক অ্যান্সার খ নম্বর। আর এরকমই কিন্তু প্রশ্নগুলো আপনাদের আইকিউ পরীক্ষায় আসে। আর ঠিক এরকম কিছু আইকিউ প্রশ্ন নিয়ে আমাদের একটা সাজেশন তৈরি করা রয়েছে, যেটা নন টেকনিক্যাল এবং প্রভোস্ট ট্রেডের জন্য আইকিউ, ইংলিশ অ্যান্ড হলো সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেগুলো বিগত সালের প্রশ্নের পাশাপাশি আমাদের এই সাজেশনে এবছর আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে। প্লাস ভাইবা পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে এবং পক্ষান্তরে আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করছেন আপনাদের আইকিউ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স সহ ভাইবা পরীক্ষার প্রশ্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আমরা যারা আবেদন করেছি আমাদের আইকিউ, ইংলিশ এবং হলো সাধারণ জ্ঞানের প্রশ্ন দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনে আইকিউ, ইংলিশ কিংবা কিংবা অন্যান্য যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয় আমরা এখানে বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছর ঠিক কীরকম প্রশ্ন আসতে পারে তা আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং পাশাপাশি নন ভার্বাল আইকিউ সহ অন্যান্য সকল বিষয় আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। আপনারা আমাদের এই সাজেশনগুলো পিডিএফ আকারে নিতে পারেন। স্বল্প মূল্যে আমরা আমাদের এই সাজেশনগুলো সেল করতেছি। নিচের নাম্বারে একটা নক দিতে পারেন অথবা ফেসবুকে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের এই যে এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দেব। আমরা বন্ধুরা যদি দশ নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করি, দশ নম্বর প্রশ্ন বলছিল এ বি এর পিতা কিন্তু বি এ এর পুত্র নয়, তাহলে তাদের মধ্যে সম্পর্ক কি? ব্লাড রিলেশনশিপ থেকে এই প্রশ্নটা এসেছে, অর্থাৎ সম্পর্ক রিলেটেড একটা প্রশ্ন এসেছে। এ বি এর পিতা কিন্তু বি এ এর পুত্র নয়, তাহলে তারা ভাই, বন্ধু, মেয়ে না নাতি? আচ্ছা, যদি আমরা বুঝলাম যে এ বি এর পিতা, এখানে এক্স ওয়াই জেড যে কোনো নাম থাকতে পারে, যে কলিমুদ্দি, সলিমুদ্দি, রহিম, করিম, সালাম, বকর, রফিক, শফিক, যাই থাকুক না কেন, আমি সিম্পলভাবে ধরে নিলাম। অর্থাৎ এখানে সাপোজ এ বি এর পিতা কিন্তু বি এ এর পুত্র নয়, তাহলে তাদের মধ্যে সম্পর্কে কি? অবশ্যই মেয়ের সম্পর্ক হবে। I means এর সঠিক অ্যান্সার কি? সেটা হলো মেয়ে, অর্থাৎ খ নম্বর এর সঠিক অ্যান্সার হবে মেয়ে। এর পরবর্তী প্রশ্ন আমাদের এগারো নম্বর প্রশ্ন। আমাদের এগারো নম্বর প্রশ্ন বলছে হলো, আমার মা তোমার ভাইয়ের বোন, তোমার সাথে আমার সম্পর্ক কি? দেবর, মামা, বোন না কাকা? আচ্ছা, প্রশ্নটা আরেকবার বোঝো যে আমার মা তোমার ভাইয়ের বোন, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক কি, এটা কিন্তু আমাদেরকে প্রথমে বাইর করতে হবে। সাপোজ আমার মা আপনার ভাইয়ের কি হয়? বোন হয়, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক কি? জাস্ট এটাই কিন্তু প্রশ্নে আমাদের বলছে বা এটা আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। আপনার সাথে আমার যেটা সম্পর্ক সেটা হলো বোনের সম্পর্ক। দেখুন এখানেই কিন্তু উত্তরটা বলে দেওয়া রয়েছে যে আমার মা তোমার ভাই, আমার মা, আমার মা মানে তোমারও মা, তাই না? তোমার ভাই, তোমার ভাইয়ের বোন, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক কি?
অবশ্যই আমাদের কি সম্পর্ক? ভাই বোনের সম্পর্ক। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সেটা হলো বোন, অর্থাৎ গ নম্বর এর সঠিক অ্যান্সার। এর পরের প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন। আমাদের বারো নম্বর প্রশ্ন বলছে হলো কোন জোড়া শব্দ ভিন্ন ধর্মী? ক ছাত্র শিক্ষক, খ ডাক্তার হাসপাতাল, গ কোচ খেলোয়াড়, না ঘ কোনোটিই নয়। আচ্ছা, আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হলো কিন্তু খ নম্বর। বন্ধুরা, কেন খ নম্বর আপনারা একটু লক্ষ্য করেন। এখন বলবেন যে ভাইয়া এখানে তো খ নম্বর কেন, এখানে কোনোটিই নয় হবে। আচ্ছা, খ নম্বর কেন, এর সঠিক অ্যান্সার আমি যদি বোঝাই দিই, এখানে ক নম্বর ক নম্বর অপশনে দেখে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ছাত্রের সাথে কিন্তু এখানে আমাদের শিক্ষকের সম্পর্ক রয়েছে, স্কুল কিন্তু এখানে দেওয়ার নাই বা বিদ্যালয় এখানে দেওয়া নাই, বুঝতে পারছেন? কলেজ এখানে দেওয়া নাই। ঠিক তেমনই ডাক্তারের সাথে হাসপাতালের সম্পর্ক কি কেমন কেমনে হয়? ডাক্তারের সাথে অবশ্যই রোগীর সম্পর্ক থাকবে, তাই না? এখানে কিন্তু হাসপাতাল দেওয়া রয়েছে। আমাদেরকে কিন্তু এখানে ক নম্বর যদি থাকতো যে আর কি বিদ্যালয় বা স্কুল বা কলেজ, তাহলে কিন্তু আমরা এটা দাগাইতে পারতাম না। তাহলে এর সঠিক অ্যান্সার কি? I hope এর সঠিক অ্যান্সার আপনারা বুঝতে পেরেছেন। এর সঠিক অ্যান্সার আমাদের হবে যেটা, সেটা হলো অর্থাৎ খ নম্বরের সঠিক অ্যান্সার ডাক্তার আর হলো হাসপাতাল। এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন বলছিল নিম্নের ধারাটি অর্থাৎ সিরিজ এটা সম্পূর্ণ করতে গেলে আমাদের এই যে শূন্যস্থান বা এই যে প্রশ্নবোধক স্থান, এই যে আমাদের প্রশ্নবোধক স্থানে কি বসবে সেটা আমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। এখানে বলছে হলো নয় কমা আঠারো কমা ছত্রিশ কমা বাহাত্তর, এর পরবর্তীতে কি হবে? আচ্ছা, এখানে আপনি একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, বাহাত্তর দুগুণ কত হয়? বাহাত্তর দুগুণ একশত চুয়াল্লিশ, অর্থাৎ এই সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর হবে একশত চুয়াল্লিশ। এটা আর কি মানে প্রতি বছর মানে প্রতিবার গুণ হয়েছে, নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, বাহাত্তর দুগুণ একশত চুয়াল্লিশ। আর এই প্রশ্নগুলো কিন্তু আমাদের যদি আপনারা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করেন তাহলে কি আইকিউ পরীক্ষা ভালো করা যায় না? হ্যাঁ, এর জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের সাজেশন নিতে পারেন। দেন চোদ্দো নম্বর প্রশ্ন বলছিল জিকা ভাইরাসের উৎপত্তি কোথায়? আচ্ছা, এই যে জিকা ভাইরাস যে রয়েছে এটা মূলত উনিশশো সাতচল্লিশ সালে উগান্ডার রেসাস ম্যাকাক বানরের দেহে পাওয়া যায়। সো এর সঠিক অ্যান্সার আমাদের যেটা রয়েছে উগান্ডা হবে, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর হবে উগান্ডা। দেন পরবর্তী প্রশ্ন বলছিল কমপ্লিট the series. এই সিরিজ টাইপের কিন্তু বেশ কিছু প্রশ্ন আমাদের থাকতে পারে। এখানে বলছিল সাত একুশ ছয় সতেরো পাঁচ তেরো, এর পরবর্তীতে আমাদের দুইটা প্রশ্নবোধক স্থান দেওয়া রয়েছে। তাহলে আমাদের এই যে দুইটা কী কী বসবে এখানে আপনারা লক্ষ্য করেন, ঠিক ওইভাবে আমরা দুইটা সিরিজ করে নেব, অর্থাৎ সাত ছয় পাঁচ, এখানে একটা আর একটা হলো আমাদের এই যে টোয়েন্টি ওয়ান সেভেন্টিন অ্যান্ড হলো থার্টিন, এটা হলো একটা সিরিজ। তাহলে আমরা বড় সিরিজটার কাজ করি, এই যে এখানে বসবে এই সিরিজটা। এই সিরিজটা যদি আমরা কাজ করি তাহলে হলো টোয়েন্টি ওয়ান থেকে যদি ফোর বাদ দেন তাহলে হয় সেভেন্টিন, সেভেন্টিন থেকে আপনি যদি ফোর বাদ দেন তাহলে হয় থার্টিন, থার্টিন থেকে আপনি যদি ফোর বাদ দেন তাহলে কত হয় নাইন হয়, অর্থাৎ নয়। আপনি যদি এই দিক থেকেও যান তাও হবে, অর্থাৎ নয়ের সাথে চার যোগ করলে নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোর সাথে চার যোগ করলে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোর সাথে চার যোগ করলে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। I hope বুঝতে পেরেছেন। তার মানে একটা পেলাম ফোর। আর এদিকে যদি লক্ষ্য করেন, অর্থাৎ এদিক থেকে যান বা এদিক থেকে আসেন, অর্থাৎ সাত, সাত থেকে এক বাদ দিলে হয় ছয়, ছয় থেকে এক বাদ দিলে হয় পাঁচ, পাঁচ থেকে এক বাদ দিলে কত হয় চার, অর্থাৎ এই সঠিক অ্যান্সার হবে চার আর হলো নয়, নাইন, অর্থাৎ ফোর অ্যান্ড হলো নাইন। এর পরবর্তীতে আমাদের যে প্রশ্নটা দেওয়া হয়েছে, অর্থাৎ ষোলো নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে সেটা হলো cage is to bird as prison is to কী হবে। আসলে আমাদের এখানে বলা হয়েছিল চেজ অর্থাৎ খাঁচা is to bird, অর্থাৎ পাখি যদি খাঁচায় থাকে তাহলে প্রিজন অর্থাৎ কারাগার, কারাগারে কারা থাকবে, অ্যানিমেল না হলো ক্রিমিনাল, হিউম্যান না হলো ম্যান, অবশ্যই ক্রিমিনাল থাকবে, তাই না? I hope বুঝতে পারছেন। অর্থাৎ খাঁচায়, অর্থাৎ আমাদের যদি ক্লেজ, এই ক্লেজে যদি অর্থাৎ খাঁচা মানে খাঁচায় যদি বার্ড পাখি থাকে তাহলে আমাদের এই যে প্রিজন অর্থাৎ মানে জেল বা কারাগার, সেখানে কারা থাকবে, সেখানে তো অবশ্যই ক্রিমিনাল না থাকবে, তাই না? তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নম্বর হবে ক্রিমিনাল, অর্থাৎ সঠিক অ্যান্সার সি নম্বর। এর পরবর্তী প্রশ্ন বলছে হলো সতেরো নম্বর প্রশ্ন, এখানে বলছে হলো বৃহত্তম গ্রহ কোনটি, বুধ, শুক্র, শনি না বৃহস্পতি? এর সঠিক অ্যান্সার আমাদের হবে বৃহস্পতি, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের হবে ঘ নম্বর বৃহস্পতি। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আপনারা যারা আবেদন করেছেন, আসলে আপনাদের লিখিত পরীক্ষার যে আইকিউ প্রশ্নগুলো ঠিক এরকমই আসতে পারে। আর এরকম যদি আইকিউ প্রশ্নগুলো আপনারা যদি বাসায় বসে বসে প্র্যাকটিস করেন অ্যান্ড সলভ করেন তাহলে কিন্তু আপনাকে আলাদা করে আর কোচিং বা প্রাইভেট পড়া লাগবে না। সো এই ক্লাসগুলো একটু আপনারা রেগুলার করার চেষ্টা করবেন, পাশাপাশি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো সঙ্গে রাখার চেষ্টা করবেন। আর এই সময়টা একটু ওই হামস্টার বা ওই আপনাদের হলো মোবাইলে টিকটক টিকটক এগুলো না দেখিয়া যদি আপনারা একটু যদি পড়ালেখার দিকে থাকেন বা পড়ালেখার সাথে কানেক্টেড থাকেন তাহলে I hope আশা করা যায় সামনের দিনগুলো আপনার ভালো আসতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাই দেবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।